Almost eighty five kilometre journey করে আসছি। এটা আমার প্রথম ফার্স্ট টাইম ছিল হেলিকপ্টারের জার্নি। এটা একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আর আমার কাজের সাথে আসলে আপনাদের শিডিউলটাও মিলে যায়, কারণ আপনারা দেখছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিয়ে আসছেন, হেলিকপ্টার যে পাঁচ হাজার টাকায় ঘোরা যায় এটা মানে প্রমাণিত হয়েছে না?
হ্যাঁ, এটা এটা বিশ্বাস করার মতো, মানে অসাধারণ ছিল, খুবই ভালো ছিল।
আচ্ছা, কে- কেমন ছিল আজকে আমাদের জার্নিটা?
নিচের ভিউগুলো ক্লিয়ার ছিল, আজকের দিনটাও রৌদ্রোজ্জ্বল ছিল, অনেক পরিষ্কার। তো আমি আসলে প্রবাসী হেলিকপ্টারকে ধন্যবাদ জানাতে চাই এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।
আমাদের
আমরা যারা
মানে প্রবাসী হেলিকপ্টারের সেবা নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কিনা আপনার?
অসাধারণ না, খুবই ভালো ওনাদের সেবা, ওনাদের কমিউনিকেশন থেকে ধরে সবই ভালো, এবং ওনাদের সার্ভিসটা আমাদের কাছে আমার কাছে ভালো লেগেছে। আমি ওনাদের পেজ অনেক আগ থেকেই ফলো করি এবং ওনাদের অফার সবসময় আমি নিয়মিত দেখি। পরবর্তীতে আরও যদি অফার আসে হবিগঞ্জে, ইনশাল্লাহ আমিও ট্রাই করবো আসার।
Thank you আপনাকে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।